আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুকত, মাখলুকের মধ্যে এই উট হইছে অন্য ধরনের মাখলুকত। আপনারা দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, টানি দেখেন মাখলুকত। এই কাঁটাযুক্ত খাবার, এই যে উপরে গাছ আছে, গাছের কাঁটাযুক্ত খাবার এই রাখা, বিভিন্ন ধরনের ঘাস আনি দিছে। এত রাত চিল্লাইছে খাওয়ার জন্য, এখন ঘাস আনি দিছে, এখন খাইতেছে, ওখানে আর চিল্লানি নাই। দুইটা উট, দুইটা, এখানে দুইটা, দেখেন তিনটা, ওই একটা আইতেছে, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা উট, পাঁচটা উট। খাবার দিছে, এখন খাইতেছে, সবাই একসাথে খাইবে। আসতেছে, আসতেছে, পিছে আর একটা আছে, পাঁচটা উট দেখেন।